মুসল্লি কোরবানি শুধু জীবিতদের পক্ষ থেকে না মৃতদের পক্ষ থেকে আমাদের সমাজে শুধু মৃতদের পক্ষ থেকেই নয় আরও বহু প্রচলন রয়েছে কেউ নবী সাল্লামের পক্ষ থেকেও কিছু কুরবানি করে কেউ সাহাবিদের পক্ষ থেকেও কুরবানি করে এই ধরনের বহু প্রচলন রয়েছে প্রথম কথা নবী আল আলী সাল্লাম এবং রামদের পক্ষ থেকে কুরবানি দেওয়া এটি এক প্রকার বেদা কারণের কারণ এর কোনোই প্রমাণ পাওয়া যায় না সাহাবাইকেরামগণ আমাদের সকলের চেয়ে নবী সাল্লা সবচেয়ে বেশি ভালোবাসতেন নবী সাল্লি সাল্লামের সবচেয়ে বেশি কল্যাণ কামনা করতেন কিন্তু তারা নবী সাল্লু আলি হিসাল্লামকে উপকৃত করার জন্য এই ধরনের কোনো কোরবানি করেছেন তার পক্ষ থেকে এর সুস্পষ্ট কোনো সহি প্রমাণ পাওয়া যায় না সুতরাং এটি এক প্রকার বেদাত হবে বরং নবী আলী হুসাল্লামের পক্ষ থেকে আপনি কোরবানির কোনোই প্রয়োজন নেই এমনি সম্পূর্ণ কোরবানি করে আপনি যত সব লাভ করবেন সম পরিমাণ সব নবী সাল্লাম এমনি বিশ্বের কেয়ামত পর্যন্ত যত মানুষ ইসলামের যত কাজ করবে সকলের সকল কাজের সমান আল্লাহ সুহানব তাকে সব দান করবেন কারণ তিনি সর্বপ্রথম ইসলামের সকল কাজের দিকে মানুষকে পথ দেখিয়েছেন যে ব্যক্তি ইসলামের কাজের দিকে মানুষকে পথ দেখাবে মানুষ যদি সেইভাবে সেই কাজগুলি মেনে চলে তাহলে যিনি পদ দেখাবেন তিনি সেগুলির সমান সব লাভ করবেন আর নবী মোহাম্মদ সাল্লাহু আলী সাল্লাম তিনি হলেন সর্বপ্রথম ব্যক্তি এ উম্মাতের মানুষদেরকে তিনি তাদেরকে ইসলামের দিকে পথ দেখিয়েছেন সুতরাং আপনার কোরবানিতে কোনো অংশ দেওয়ার প্রয়োজন নেই এমনিই মোহাম্মদ সাল্লাহ আলী হুসাল্লাম এর পূর্ণ সোয়াব পাবেন আপনার কর্তব্য হল মোহাম্মদ সাল্ল্লা আলিহ্লামের প্রতি সদাচরণের মাধ্যমে আল্লাহর প্রিয় হতে চাইলে মোহাম্মদ সাল্লাহামকে সঠিকভাবে অনুসরণ করে চলতে হবে আপনি মোহাম্মদ সাল্লা ইসলামের পক্ষ থেকে কুরবানি করার মাধ্যমে আল্লাহর কাছে প্রিয় হতে চান অথচ এই নিয়ম মোহাম্মদ সাল্লা মাধ্যমে আসেনি তাহলে এই কারণে আল্লাহর প্রিয় নয় আল্লাহর সাথে আপনার দূরত্ব আরো দীর্ঘ হতে পারে কারণ আপনি একটি বেদা করেছেন যার প্রমাণ রাসুল সাল্লাহ আলি সাল্লামের কোনো সাহাবাই কেরাম করে এই ধরনের করেনি সুতরাং রাসুল সাল্লাহ ইসলাম থেকে কোরবানি করা তার পক্ষ থেকে আরও খতম করা বা আরও যত কিছু ধরনের আবাদতের বিষয়গুলি রয়েছে এগুলি কোনোটি শরীয়ত সম্মত নয় শুধুমাত্র তারপর সালাত এবং সালাম পেশ করা এটাই হচ্ছে এই শরীয়ত সম্মত আবাদত এখন দ্বিতীয় বিষয় সাধারণ মৃত ব্যক্তি বাবা মা তাদের পক্ষ থেকে কোরবানি করব কি না জবাব মৃত ব্যক্তি সাধারণ যারা বাবা মা ইত্যাদি তাদের পক্ষ থেকে কোরবানির স্পষ্ট কোনো সহি প্রমাণ পাওয়া যায় না কেউ কেউ একটি প্রমাণ ব্যবহার করেছেন যেটি সহি মুসলিমের হাদিস রসুল সাল্লাহ আলি ইসলাম যখন কোরবানি করলেন তিনি দোয়া করলেন হে আল্লাহ এটা আমার পক্ষ থেকে আমার পরিবারের পক্ষ থেকে আমার উন্মতের যারা কোরবানি করেনি তাদের পক্ষ থেকে গ্রহণ করে নিন এই হাদিসের এই দোয়ার আলোকে কেউ কেউ বলেন যে রাসুল সাল্লা সাল্লাম তার ওম্মাতের এমন ব্যক্তিদের পক্ষ থেকে যারা কোরবানি করেনি এরা তো জীবিতও ছিল মৃতও ছিল সুতরাং ওদের পক্ষ থেকে সাল্লাম যেহেতু করেছেন তাই আমাদেরও করার সুযোগ রয়েছে কেউ কেউ এই হাদিসের আলোকে বলে থাকেন এক্ষেত্রে দুটি বিষয় প্রথম বিষয় কেউ যদি এই হাদিসের দলিল গ্রহণ করতে চায় তাহলে মৃত ব্যক্তির পক্ষ থেকে সরাসরি স্বয়ং সম্পূর্ণ একটি কোরবানির প্রমাণ নেই এটা শুধু কুরবানিতে অংশগ্রহণ করানো মাত্র দ্বিতীয় বিষয় এটি আসলে রাসুল সালি গুস্লামে এই দোয়া পড়েছেন কিন্তু সাহাবাইকে রঙন তারা যখন কোরবানি দিয়েছেন রাসুল সাল্লাহ ইসলামের অনুসরণ করে এই রকম দোয়া তারা কখনো পড়েননি এবং মনেও করেননি তাই বোঝা যায় যে এই বিষয়টিও রাসুল আলী আলিহ্লামের জন্য সীমাবদ্ধ অতএব মৃত ব্যক্তির পক্ষ থেকে সেই কোরবানি না করাটাই হচ্ছে সবচেয়ে উত্তম আপনি যদি মৃত ব্যক্তিকে সোয়াব দিতে চান তাহলে আপনার জন্য আরও উত্তম পন্থা রয়েছে তা কি আপনি মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করতে চেয়ে যেই পয়সাটা আপনি এখানে খরচ করবেন পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার যাই হোক এই টাকাটা যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে আপনি এই ধরনের কোনো ভালো মসজিদে দান করেন তাহলে যতদিন এই মসজিদে আবাদত হবে এর বিনিময়ে ওই মৃত ব্যক্তি ততদিন সব পেতে থাকবে আর আপনি কুরবানি করালে কী হলো এই যেদিন কোরবানি করালেন হয়তো শেষ হয়ে গেল যদি পেয়েও থাকে অতটুকু পেল। এরপর আমরা বলছি যে এর সপক্ষে সুস্পষ্ট কোনো অসহায়ী প্রমাণ নেই তাই না করাটাই হচ্ছে নিরাপদ বরং আপনি যেটি করতে চান সেই অংশটুকু সেই টাকা পয়সা ব্যয় করতে চান সেটি এইভাবে করবেন যে তার পক্ষ থেকে সত্যায় জারিয়ামূলক কোনো কাজে দান করবেন সঠিক কাজে তাহলে ইনশাআল্লাহ আপনিও সব পাবেন আর সেই মৃত ব্যক্তি বাবা মা তারাও সব পাবে যতদিন এই কাজ চলতে থাকবে ততদিন তারা সব লাভ করতে থাকবে